হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে আমি তোমাদের দেখিয়েছিলাম শাকের ডান্ডিগুলো পানিতে বসিয়েছিলাম, দেখো বেশ ভালো গাছ বেরিয়েছে, আর তোমাদের কাছে একটু শেয়ারও করে দিলাম। আর এখানে দুপুরের রান্নার জন্য আমি সব কিছু রান্নার জোগাড় করে নিয়েছি। উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজি হবে, আর এখানে chicken curry হবে। তো চিকেন কারিটা আজকে এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। এখানে আমি চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে চিকেনটা দিয়ে এতে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে চিকেনটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। চিকেনটা আমি প্রথমে একটু ভাজা করে নিচ্ছি, তারপরে এতে আবারও একটু মশলা মাখাবো। তোমরা দেখতে থাকো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখানে আমার চিকেনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এই চিকেনটা আবারও একটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দেব। চলো মশলাটা রেডি করে নিই। প্রথমে একটা বাটিতে একটু টক দই নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দেব কিছু মশলা। আমি এখানে মশলার ডালাটা নিয়ে নিলাম। এতে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, আজকের চিকেন কারিটা একটু আলাদা রকম হবে, তোমরা দেখতে থাকো। তোমাদের যদি এই চিকেন কারিটা ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে। এখানে আরও একটু আমি নুন দিয়ে দেব। নুনটা অল্প অল্প করেই দেব, কারণ সবে ভাজার সময় একটু দিয়েছিলাম আর এখনও একটু দিয়ে দিলাম। এবারে এই মিক্সটাকে খুব ভালো করে সবগুলো একসঙ্গে মিক্স করে নেব। প্রথমে এতটাই ভালো করে মিক্স করতে হবে যেন টক দইয়ের কোনো মানে একটা যে কাটা কাটা থাকে ওটা না হয়ে থাকে। সবগুলো খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমার মিক্স করা হয়ে গেছে। এবারে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম ওই চিকেনটা এতে দিয়ে দেব।
ভেজে রাখা চিকেনটা এতে দিয়ে আবারও চিকেনের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এতটাই ভালো করে মিক্স করতে হবে যেন চিকেনের সব গায়ে এই মশলাটা লেগে যায়। তো আমি এখানে সবগুলো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিক্স করে নেব। এই চিকেনটা আজকে আমি একদম আলাদা রকমভাবে করছি। বিয়েবাড়ির বাবুর্চিরা যেইভাবে করে ওইভাবেই করছি। তোমরা কিন্তু টিপগুলো ফলো রাখো। আর এখানে আমি যেই তেলটার উপরে চিকেনটাকে ভেজেছিলাম ওই তেলটাতেই আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমাদের এই পাউডারের প্যাকেটটা দেখিয়েও দিলাম, তোমরা ওই প্যাকেটটা নিকটবর্তী দোকানে পেয়ে যাবে। তো ওই প্যাকেটের মানে কাশ্মীরি পাউডারটা দেওয়ার কারণ হলো চিকেনের কালারটা একদম বিয়েবাড়ির মতো হবে। পেঁয়াজটা ভাজা ভাজা করার পর মেখে রাখা চিকেনটা দিয়ে দিলাম। আর চিকেনটা যেতে ছিল একটু ওইতে পানি দিয়ে পানিটাও এখানে অ্যাড করে দিলাম। তো চিকেনটা দেওয়ার পর অনেকক্ষণ এটাকে কষা কষা করতে হবে। তারপরে গ্রেভিটা ভালো হওয়ার জন্য অল্প আর একটু পানি দিয়ে আমি পুরো চিকেনটাকে একটু চাপা দিয়ে ফুটতে দেব। কিছুক্ষণ পর আমি এটাকে খুলে এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব কেওড়া জল, আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে একটু নাড়া নেড়ে দিয়ে আবারও চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেব আর গ্যাসটা অফও করে দেব। কিছুক্ষণ পর এটাকে আমি খুলব। কিছুক্ষণ পর খুলে দেখছি যেমন কালার তেমন গন্ধ, একদম অসাধারণ হয়েছে। চলো এবারে আমি বাটিতে এটাকে ঢেলে নিই আর সবাইকে খাবারটা দিয়েও দিই। তাহলে বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে, তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.